হ্যালো গাইজ, দেখো এখন আমি আম নিয়ে রেডি। এখন হচ্ছে বিকাল, আর আমি ঘুম থেকে উঠে ভাবলাম যে আমাকে একটু টক খেতেই হবে, তাই ফ্রিজ থেকে একটা আম বার করলাম আর তোমাদের সাথে খাবো আর শেয়ার করবো না তা কখনো হয়? তাই দেখো আমটা কাটতে শুরু করে দিলাম। উফ, আচ্ছা বলো তো কার কার টক খেতে ভালো লাগে? কার কার টক খেতে, যার যার টক খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো টক খাকি, আমি খুব টক খেতে ভালোবাসি। এই যে আমটাকে মাখাচ্ছি, বিট নুন দিলাম, কাঁচা লঙ্কা, তারপর মাখাচ্ছি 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 মাখাচ্ছি, তারপর দিলাম একটু লেবুর রস। উফ, টক টক, টকের মাঝে আরও একটু টক করে দিলাম। উফ, দেখতেই পাচ্ছ রসালো। উফ, যা খাবো না। ভাবলাম একটু লঙ্কা গুঁড়ো দিই একটু কালারের জন্য, নাহলে আমি লঙ্কা গুঁড়ো খাই না, ঠিক আছে? উফ, দেখো দেখো জিভে জল আসছে, দেখো রসালো পুরো একদম। উফ, এই যে রসটা খেতে আমার কী ভালো লাগে। উফ, আমার তো দেখেই জিভে জল চলে এসছে। উফ, আর খেলামও শান্তি ভরে। তোমাদের কার কার ভালো লাগে এই কাঁচা আম মাখা কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো দারুণ লাগে, দারুণ মানে দারুণ। আমি ওয়েট করে থাকি এই সিজনটার জন্য।